আলু কোথায় দিতে পারছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের আলু কোথায় যাবে?
আজকে যাবে এটা মালয়েশিয়া।
আজকে কত তারিখ জানেন?
আজকে তেরো না বারো, চোদ্দ তারিখ।
আজকে চোদ্দ তারিখ। আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। এখান থেকে কয় গাড়ি আজকে মালয়েশিয়া যাচ্ছে?
আজকে দুই গাড়ি যাচ্ছে, দুই গাড়ি।
দুই গাড়ি। এটা কি আলু?
এরা হলো ফাটা পাকড়ি।
ফাটা ব্যাগ। আজকে আলুর বাজার কত? কত করে বস্তা?
বর্তমানে পাকড়ির বাজার মনে করেন যে এগারোশো আশি নব্বই টাকা,
এগারোশো আশি নব্বই টাকা। আর স্টিকের
স্টিক সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। ধন্যবাদ। ঠিক আছে। আজকে বৃহস্পতিবার কিচক আফাকো কোল্ড স্টোর, আফাকো কোল্ড স্টোরের শেড থেকে আপনার দেশের বাইরে আলু রপ্তানি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা রপ্তানির একটা অংশ। কিচক শিবগঞ্জ বগুড়া কিচক আফাকো কোল্ড স্টোরের শেড থেকে এই আলুগুলো মালয়েশিয়াতে যাচ্ছে। বগুড়া থেকে একমাত্র যে প্রতিষ্ঠানটি আপনার প্রতিনিয়ত আলু দেশের বাইরে পাঠিয়ে থাকে, তারাই পাঠাচ্ছে আবারও আজকেও। বাজারের একটু চাহিদা ভালো, আপনার হাজার পঞ্চাশ টাকা ছিল, এগারোশো টাকা ছিল, আজকে পাকড়ি আলু আপনার এগারোশো আশি টাকা পর্যন্ত, নব্বই টাকা পর্যন্ত বস্তা বিক্রি হচ্ছে কোলেস্টোরে। হ্যাঁ, একটু বাড়ার লক্ষণ, অল্প অল্প করে বাড়ছে। স্টিক আলু আপনার চল্লিশ টাকা পর্যন্ত, সাতশো চল্লিশ টাকা স্টিক বস্তা। এটা আপনারা দেখছেন বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক আফাক কোল্ড স্টোরের শেড থেকে। এনারা আলু প্রতিনিয়ত এখান থেকে রপ্তানি করে থাকেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
একটা বস্তা হাতত লাগবে দেখি। এই আলু কোথায় যাবে?
এটা যাবে হলো মালয়েশিয়া।
মালয়েশিয়া। কত বস্তা যাচ্ছে?
এটা পনেরোশো প্যাক,
পনেরোশো প্যাকেট। ও, কত কেজি বস্তা এটা?
এটা সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি।
সাত কেজি এটা।
হ্যাঁ, সাত কেজি। কয় গাড়ি যাবে?
দুই কেজি।
দুই গাড়ি। তো শুনতেই পাচ্ছেন, এই সেটে দেখুন, অন্যান্য সেটের তুলনায় এই সেটে সার্বক্ষণিক যে আলু বেচা কেনা চলে তারই একটা চিত্র। তো প্রিয় দর্শক, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা যে সার্বক্ষণিক আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করি আপনারা সেটা বুঝতে পারবেন। বিগত যে ধরনের আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করেছিল দিয়েছি, এখনও সেটাই দিচ্ছে। বগুড়া থেকে যে আলু রপ্তানি হয় এটাই তার একটা চিত্র। আরও যাবে এই সেশন, মানে এই মৌসুম পুরোটাই আলু দেশের বাইরে যাবে।